আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি অস্ট্রেলিয়ান ঘুঘুর খামারে। দেখেন বিভিন্ন প্রজাতির অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আপনারা চাইলে 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখেন এই যে ডিমে বসে আছে, এইখানে জুটিয়ালা ঘুঘু আছে, এইখানেও জুটিয়ালা ঘুঘু আছে, এইখানে দেখেন থাইল্যান্ডের তিলে ঘুঘু আছে, এইখানে দেখেন সাদা হোয়াইট কালার ঘুঘু আছে, এখানে ঘুঘু আছে, বিভিন্ন প্রজাতিরই ঘুঘু আছে। আর আমাদের এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01879629062। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে এক এক করে ঘুঘুর কালেকশনগুলো দেখতে থাকি। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট ঘুঘু গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু পাথর নিয়ে বসে আছে, দেখেন খুব সুন্দরভাবে বসে আছে। এই যে আমি দেখাচ্ছি, দেখছেন, এই যে ডিম দিয়ে বয়ে আছে। আজকে মনে হয় আর একটা দিবে। আর আপনারা যদি এই ডিম সহ এই ঘুঘু জোড়া কালেকশন করতে চান, একদম মাত্র ওনলি 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট কালার অস্ট্রেলিয়ান সুইটেল ঘুঘু বোম্বাই জুটি, দেখেন খুবই সুন্দর। আর এই পিয়ারটা ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া ডায়মন্ড অফ লাল কালারের ঘুঘু, দেখেন খুবই সুন্দর। এই পিয়ারটা কিন্তু রানিং ডিম বাচ্চা ওকে আছে। আর এই পিয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 3500 টাকা হলে এই পিয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া রানিং বাজিগার ক্লাসিক, দেখেন খুবই সুন্দর। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে। এখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর। একটা মাদি আছে, একটা নর আছে, এটা কিন্তু নিউ এটাল। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1400 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া জাবা, হোয়াইট জাবা, দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার সুইটেল ঘুঘু, দেখেন খুবই সুন্দর। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 3000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া দেখেন ক্লাসিকের ভিতরে বাজিগার, দোনোটাই এক কালার। এগুলা কিন্তু ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1400 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া মালয়েশিয়ান রিংনেট ঘুঘু। দেখেন একটা হলো সুইটেল আর একটা হলো নেইডে। যেটা সুইটেল এইটা হলো নর, আর যেটা নেইডে এইটা হলো মাদি। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া ডায়মন্ড টপ ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট সুইটেল ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্ডেন মালয়েশিয়ান রিংনেট সুইটেল ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1500 টাকা। এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। দেখেন খুব সুন্দর। এইখানে রয়েছে দর্শক এক জোড়া লাল কালার সুইটেল ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ারটাও যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2600 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া থাইল্যান্ডের তিলা ঘুঘু। দেখেন খুবই সুন্দর, দোনোটাই কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার ঘুঘু। দেখেন খুবই সুন্দর। আর এগুলা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।